আটলান্টিক সাগরে ঘটে যাওয়া সবচেয়ে রহস্যময় সামুদ্রিক ঘটনার মধ্যে অন্যতম হল মেরি সেলেস্তে নামের জাহাজের কাহিনী। আঠারোশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসে নিউ ইয়র্ক থেকে ইতালির দিকে যাত্রা করা এই জাহাজটিকে হঠাৎ করেই আজোরেসের কাছে ভাসমান অবস্থায় পাওয়া যায়। জাহাজটি তখন সম্পূর্ণ অক্ষত ছিল, ছয় মাসের খাবার, পানি ও রসদ মজুদ ছিল, এমনকি ব্যক্তিগত জিনিসপত্রও ছুঁয়ে দেখা হয়নি। কিন্তু অবাক করা বিষয় হল, জাহাজের ক্যাপ্টেন, নাবিক বা কোনো যাত্রী সেখানে উপস্থিত ছিলেন না, যেন তারা হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছেন। আঠারোশো বাহাত্তর সালের পাঁচ ডিসেম্বর কানাডিয়ান জাহাজ ডেই গ্রাসিয়ারের নাবিকেরা প্রথম এটিকে দেখতে পান। তারা কাছে গিয়ে দেখেন মেরি সেলেস্টে একেবারে সচল অবস্থায় আছে, কিন্তু পুরোপুরি জনশূন্য। কোনো সংঘর্ষ, জলদস্যুর আক্রমণ কিংবা বিদ্রোহের কোনো প্রমাণ মেলেনি। প্রাকৃতিক দুর্যোগ বা বিস্ফোরণেরও কোনো চিহ্ন পাওয়া যায়নি। এরপর থেকে নানা ধরনের তথ্য প্রচলিত হয়েছে। কেউ বলেছেন জলদস্যুরা আক্রমণ করেছিল, কেউ বলেছেন সামুদ্রিক দৈত্যের শিকার হয়েছে, আবার কেউ মনে করেন হয়তো অ্যালকোহলের বোঝাই ব্যারেল থেকে বিস্ফোরণের আশঙ্কা করে নাবিকেরা লাইফ বোটে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু সমুদ্রে আর কখনো ফিরে আসতে পারেননি। তবে এসবের কোনোটি নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি। আজও মেরি সেলেস্তের রহস্য ইতিহাসে অমীমাংসিত থেকে গেছে। এটি শুধু একটি জাহাজের গল্প নয়, বরং এক অদ্ভুত অজানার প্রতীক, যা আজও নাবিকদের কল্পনা আর মানুষের মনে ভয় ও বিস্ময় জাগিয়ে তোলে।